হ্যালো গাইস, নিরামিষ দিনের জন্য ভীষণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাতে খুব কম সময় লাগে আর বানানোটা ভীষণ সহজ। সবথেকে বড় কথা, এই রেসিপির জন্য কোনো সাইড ডিশের প্রয়োজন পড়ে না। তাহলে চলুন আর সময় নষ্ট না করে আমরা চলে যাই সরাসরি রেসিপিতে।
নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত।
রেসিপিটা শুরু করব, তার জন্য দেখিয়ে দিই 400 গ্রাম এঁচোড়কে আমি 1 লিটার জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধটা কতটা করতে হবে একটু দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে গাঁথলে গেঁথে যাচ্ছে। সেদ্ধটা এই রকম করতে হবে। এঁচোড় সেদ্ধ করতে সকলেই জানেন, তাই আলাদা করে এঁচোড় সেদ্ধ করা আর আমি দেখাইনি। সেদ্ধ করা এঁচোড়গুলোকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটাকে ঝরাতে দিয়েছি। আর অন্যদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল, কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। হালকা লাল করে কাজু বাদামগুলোকে ভেজে নিচ্ছি। 1 মিনিটের মধ্যেই কাজু বাদামগুলো বেশ লাল হয়ে গিয়েছে। কাজু বাদামগুলোকে আমি তুলে নিলাম, কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম কিশমিশ দেওয়াটা অবশ্যই অপশনাল, তবে এগুলো না দিলে কিন্তু এই রান্নার টেস্ট ঠিকঠাক আসবে না। অবশিষ্ট তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এঁচোড়গুলোকে একটু ভেজে নিচ্ছি। এঁচোড়গুলোকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না এঁচোড়ের গায়ে একটা কালার ধরে আসছে। দেখুন মোটামুটি 5 মিনিট মতো ভেজে নিয়েছি, এঁচোড়ের গায়ে কালার ধরে এসেছে। এঁচোড়টাকে আমি তুলে রাখছি। অন্যদিকে 1.5 কাপ গোবিন্দভোগ চালকে আমি ভালো করে আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, জলে ভেজাইনি কিন্তু ধুয়ে রেখে দিয়েছিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছিলাম আর হাফ চামচ ঘি দিয়ে ভালো করে হলুদ আর ঘিটাকে চালের সঙ্গে মিশিয়ে 5-7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে আরও 1 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ, 1 টুকরো দারচিনি দিয়ে 8-10 সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করে রাখা আদা। আদাটা আপনারা বেটেও দিতে পারেন। হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। মোটামুটি 3 থেকে 3.5 মিনিট মতো মশলাটা কষে নিয়ে এর মধ্যে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে মশলার সঙ্গে ভালো করে আবারও আমি কষে নিচ্ছি।
এই রকমভাবে কষে নিলে এঁচোড়ের মধ্যে মশলাপাতিগুলো ঠিকঠাকভাবে ঢুকে যাবে। মোটামুটি 4-5 মিনিট কষে নিয়ে এর মধ্যে সেই মশলা মাখানো বা হলুদ আর ঘি মাখানো গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে একটু ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর রান্নাটা করতে করতে মানে ফ্রাইটা করতে করতে দেখবেন চালটা ঝরঝরে হয়ে আসছে, তখন বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। যতটা চাল নিয়েছি ঠিক তার ডবল জল দিতে হবে। আমি 1.5 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তার জন্য দিয়ে দিলাম 3 কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবেন। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে 2 মিনিট একটু আমি ফুটতে দিচ্ছি। 2 মিনিট ফুটে যাওয়ার পর এইবার আমি কড়াইটাকে ঢেকে দেব। 6-7 মিনিট ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে দিচ্ছি। দেখুন 6-7 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর একটু চেক করে নেব যে চালটা কতটা সেদ্ধ হয়েছে। জলটা কিন্তু বেশ টেনে নিয়েছে। এইবার একটু চেক করে নিচ্ছি। এইরকমভাবে অবশ্যই মাঝখানে চেক করে নেবেন। সেদ্ধ হয়ে এসছে, তবে সামান্য একটু বাকি আছে, অর্থাৎ একটু শক্ত আছে। জল কিন্তু একেবারেই দেব না। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি এইবার একটু চেক করে নেব। গ্যাসটা কিন্তু জ্বালিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর দেখুন চালটা একেবারে সুসেদ্ধ হয়ে গিয়েছে, তবে একটু জলোভাব রয়েছে, এই জলোভাবটা কিন্তু চলে যাবে। এইবার এর মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনি না হলে এই রান্নাটার টেস্ট একেবারেই ভালো লাগবে না, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই এই পর্যায়ে লোতে রাখতে হবে। 3-4 মিনিট মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে কড়াইটাকে ঢেকে অবশ্যই 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। 5 মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন আমাদের এঁচোড় পোলাও কিন্তু একেবারে রেডি। দেখুন এখন কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ থাকলে এটা একেবারেই ঝরঝরে হয়ে যাবে। যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বাড়িতে অবশ্যই এরকমভাবে নিরামিষ এঁচোড় পোলাও বানানোর অনুরোধ রইল। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।